আমরা যা দেখি সব সত্যি নয়। আজকাল AI দিয়ে এমন সব ভিডিও বানানো যায় যা দেখতে একেবারে আসল মনে হয়। কিন্তু এসব ভিডিও আমাদের সমাজে কেমন প্রভাব ফেলছে? চলুন আজ আমরা জানব AI ভিডিও আসলে কাদের জন্য ক্ষতিকর। AI ভিডিও মানে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করা ভিডিও, যেখানে মানুষের কণ্ঠ, চেহারা হুবহুব নকল করা যায়। অনেক সময় এগুলাকে Deepfake নামেও পরিচিত। ভুয়া ভিডিও বানিয়ে মিথ্যা তথ্য ছড়ানো যায়। নেতা, সেলিব্রিটি এবং ধর্মীয় ব্যক্তিদের মুখ ব্যবহার করে তাদের মানহানি করা যায়। মানহানি, চাঁদাবাজি এবং প্রতারণার কাজেও এটা ব্যবহার হতে পারে। শিক্ষার্থীরা ভুল শিক্ষা পেতে পারে। সাধারণ মানুষ, সাংবাদিক ও গণমাধ্যম, সেলিব্রিটি, শিক্ষার্থী, ফ্রিল্যান্সার, কন্টেন্ট ক্রিয়েটর। কি করব আমরা? ফ্যাক্ট ফ্যাক্ট চেক করা শিখব। আমি আমার নেক্সট ভিডিওতে কিভাবে ফ্যাক্ট চেক করা যায়, কিভাবে আপনি বুঝতে পারবেন এটা AI দিয়ে তৈরি করা ভিডিও, ওরকম একটা ভিডিও আমি বানাবো ইনশাল্লাহ, আপনারা উপকৃত হবেন।
ভবিষ্যৎ আরও বুদ্ধিমান হবে, কিন্তু সেটা যেন নিরাপদ হয় সেটাও নিশ্চিত করা আমাদের দায়িত্ব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর মনে রাখবেন, সত্যি না জেনে কিছুই বিশ্বাস করবেন না। আল্লাহ হাফেজ।